আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। তো বরাবরের মতো আবার একটা নিউ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা আসলে দেখাবো যে একটা রানিং স্টুডেন্টের জব আসলে কতটুকু সুন্দর হয়েছে বা আসলে কি কি প্রবলেম আমি আপনাদের কিন্তু আগে তুলে ধরবো। তো আসলে সবাই জবটা দেখেন, জবটা যদি আপনারা দেখেন আসলে এই জায়গায় ভুল ধরতে গেলেও কষ্ট হইব, মানে আসলে এতটুকু সুন্দরই হয়েছে। তারপর ওর পরিচয় জানবো বা ওর মনে যে ওই যে কাজটা শিখতে আসছে ওর আগ্রহ থেকে আসলে কতটুকু শিখতে পারলো। আসলে তোমার নাম?
নাম শিহাব শেখ স্যার।
তো আসলে তোমার তো একটা প্ল্যানিং আছে যে এই কাজটা শিখবো বা এতটুকু সুন্দর করা দরকার বা এতটুকু হইলে আমার মনে হয় বা আমি ওয়েল্ডার, এতটুকু একটা আগ্রহ ছিল না? তো আসলে এখন কিরকম লাগতেছে তোমার কাছে আর কি?
জি স্যার, ছিল স্যার। স্যার এখন আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি রানিং স্টুডেন্ট হিসাবে স্যার অনেক ভালো জব করতেছি।
তোমার তো এখনো আরো পেন্ডিং এ জব আছে, জব তো পড়া শেষ হয় নাই নাকি?
জি জি স্যার, না স্যার আমি রানিং স্টুডেন্ট স্যার।
আচ্ছা, তো আসলে দেখেন জবটা আসলে কতটুকু সুন্দর হয়েছে বা কি কি প্রবলেম হয়েছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঠিক আছে, দেখুন যেমন এদিকে দেখেন হোল আছে, কারণ এটা আর থাকবে না। এটা হলো আমরা যখন রানার প্লেটটা দিব, ঠিক আছে, আমরা যখন একটা রানার প্লেট দিব যত প্রবলেম থাকবে ওই রানার প্লেটে চলে যাবে, এদিক দিয়ে এই প্রবলেমটা থাকবে না।
জি স্যার। স্যার
আর এদিক এই পর্যন্ত আমাদের হাইটটা পারফেক্ট আছে, কিন্তু এই জায়গায় থেকে আমাদের হাইটটা একটু বাইরে গেছে। এই যে হাইটটা বাইরে গেছে এই ডিফেক্টটার নামটা আমরা জানি, এটা হলো রেইনফোর্সমেন্ট।
এটা রেন্ট করছেন
হ্যাঁ, তো আমাদের এই হাইটটা এই পর্যন্ত হলো আমাদের পারফেক্ট আছে, কারণ আমাদের হাইট দরকার কতটুকু? Two point five standard.
sir, two point five sir. জি স্যার।
এর এর উপরে থ্রি এম এম হইলে অনেক সময় কোম্পানি অ্যালাউ করে, যদি একটা ওয়েল্ডিং স্টেট বা ফিনিশিং সুন্দর হয় তখন মোটামুটি দেখে অ্যালাউ করে, কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড থাকতে হবে two point five.
five.
Okay, তো এই জায়গায় আমরা টু পয়েন্ট ফাইভ বা থ্রি এম এম এর মধ্যেই আছে, কিন্তু এদিক দিয়ে কিন্তু আমাদের হাইটটা কি বেশি হয়ে গেছে।
জি স্যার। একটু বেশি হয়ে গেছে,
আর এই যে এদিক দিয়ে আছে হালকা পাতলা একটু আমাদের ক্যাপিন লেয়ারটা কি কাইটে গেছে, ঠিক আছে, এই যে এদিক দিয়ে কাইটে গেছে, কিন্তু এটাই কিন্তু কাটে নাই, এটা স্মুথ হয়েছে, এদিক দিয়েও ঠিক আছে, কিন্তু এই যে এই জায়গায় থেকে শুরু করে এদিক দিয়ে কিন্তু হালকা পাতলা কি ক্যাপিন লেয়ারটা একটু কাইটে গেছে।
সাইডে গেছে। জি স্যার, এটা একটা সাইডে গেছে।
তো আমাদের নেক্সট টাইম এটা কাটার কারণ হলো আমরা এই জায়গায় ওয়েট করি নাই, এই জায়গায় দেখা যায় আমরা বাড়ি দিয়েই চলে গেছি, কিন্তু এই জায়গায় যদি এই জায়গার মতো এই জায়গায় আমরা একটু ওয়েট করছি, এরকম একটু ওয়েট করলে তাহলে এই জায়গায় কি কাটতো না।
জি স্যার, চলে গেছে, সমান হয়ে গেছে। জি
ওকে, এই জায়গায় কাটতো না, ফিউশনটা সুন্দর হয়েছে। আর দ্বিতীয়ত আপ হওয়ার কারণ আমরা যখন এদিক থেকে ওয়েল্ডিং করতে করতে উপর দিকে আসি এই প্লেটটা হিট হয়ে যায়, যখন ওভার হিট হয় তখন এই এদিক দিয়ে এই তো ফিলাপটা ফুলে যায়, একটু ফিলাপটা আপ হয়ে যায়।
জি স্যার, খুলে যায়। জি স্যার,
এই ফিলাপটা আপ হওয়ার কারণ হলো এদিক দিয়ে ঠিক আছে আর এদিক দিয়ে কি একটু আপ হয়ে গেছে।
হিট হওয়ার কারণে স্যার আপ হয়ে গেছে।
ওকে, ফিলাপটা আপ হয়েছে এর জন্য ক্যাপিনটা আপ হয়েছে। আমাদের চেষ্টা থাকতে হইব এদিক দিয়ে ফিলাপটা যেরকম থাকবে এদিক দিয়ে ফিলাপটা কি সেম রাখা।
জি স্যার।
এরপরে যদি আমাদের প্লেট গরম থাকে প্রয়োজনে আমরা ফিল আপ করার ক্ষেত্রে একটু ঠান্ডা করে নিব, তাহলে আর এই ওভার হিটটা কি হবে না।
জি স্যার, হবে না।
ওকে, তাহলে আমরা নেক্সট টাইম যেন এই প্রবলেমটা না থাকে, এদিক দিয়ে যেরকম থাকবে এদিক দিয়েও যেন ঠিক ওই রকম থাকে।
জি স্যার, ইনশাআল্লাহ চেষ্টা করবো ভালো।
ওকে, সুন্দর করার কোনো শেষ নাই, আমরা চেষ্টা করব।
জি স্যার, চেষ্টা করবো ভালো।
কিন্তু ওই যে জবটা মারছে দেখেন আপনারা, আসলে এই জবটা আসলে যে কোনো জায়গার যদি অনার ইন্টারভিউ নেয়, পরে এই জবটা রিজেক্ট দেওয়ার কোনো রিজন খুঁজে পাইব না। হয়তো বা আমি যেটা বললাম টুকটাক এই প্রবলেম, এই প্রবলেমটা অনেক সময় ওরা ধরে না, কারণ ওরা জানে যে এই লোকটার হাত ক্লিয়ার, হয়তো বা দুই একটা জব খারাপ হইলো, পরবর্তী দিকে ভালো হইবে। এই জবটা আসলে মোটামুটি অনেক সুন্দর হয়েছে। তো আসলে আমরা চেষ্টা করি প্রত্যেকটা স্টুডেন্টকে এইভাবে কাজ শেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন জবটা কিরকম হয়েছে। তো আসলে ওর মনের অনুভূতি শুনলেন, কারণ একটা জব হইলে সবারই ভালো লাগে, যে শিখায় তারও ভালো লাগে, যে করে তারও ভালো লাগে, যার সেন্টার যে অনার সে দেখলেও ভালো লাগে যে আমার সেন্টারে একটা স্টুডেন্ট কত সুন্দর জব করছে, বা যে পারে তার কাছেও ভালো লাগে নাকি।
জি স্যার, জি স্যার, স্যার ভালো লাগে।
তো আজকে আসলে এই পর্যন্তই, আমরা নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।